সহিহ মুসলিম একটি হাদিস দেখতে পাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল আইনু হাক্কুন, অর্থাৎ কোনো সৃষ্টি, কোনো কিছু বা কোনো মানুষকে দেখে কেউ খুব বেশি অভিভূত হয়ে আগ্রাসী দৃষ্টিতে দেখলে বা রাক্ষসে ভাব নিয়ে দেখলে বা হিংসাত্মক দৃষ্টি থেকে দেখলে এটাকে বদনজর বলা হয়। এই বদনজরের প্রভাবে বা এই ধরনের দৃষ্টির প্রভাবে ওই ব্যক্তি বা বস্তু ক্ষতিগ্রস্ত হতে পারেন। ইসলাম শরীয়ত সেটি বিশ্বাস করে এবং এর বাস্তবতা রয়েছে। এই বদনজর যদি কোনো ব্যক্তি বা বস্তুর প্রতি কারোর হয় তাহলে সেক্ষেত্রে আমাদের করণীয় কি? এখনও গ্রামাঞ্চলে অনেকের মধ্যে এ ধারণা বদ্ধমূল রয়েছে যে স্বর্ণ বা রূপা ধুয়ে সে পানি কোনো ব্যক্তির উপরে বদনজর লাগলে বা কোনো বস্তুর উপরে কারো বদনজর লাগলে সেটা ধুয়ে ফেললে বা সেখানে এই পানি প্রয়োগ করলে বদনজর কেটে যায়, বদনজরের ক্ষতি আর হয় না। আবার অনেকে মনে করেন কোনো ক্ষেতে ফসল হয়েছে, খুব ভালো ফসল হয়েছে, মানুষের বদনজর লেগে সেটা ক্ষতি হতে পারে, সেই জায়গা থেকে তারা অনেক সময় দেখা যায় যে মাটির পাত্রের উপরে কালি মেখে সেটাকে লাগিয়ে দেন এবং মনে করেন তার ফলে বদনজর থেকে এই ফসলগুলো রক্ষা পায়। আসলে সেখানে অনেকে মনে করেন যে মাটির পাতিলের উপর যখন কালি মেখে দেওয়া হবে তখন এই কালো কুৎসিত জিনিসটা দেখে ওই ফসলের সৌন্দর্যের প্রতি যে অভিভূত হওয়া সেটি মানুষ মানুষের থাকবে না এবং বদনজর লাগবে না। এই দৃষ্টিভঙ্গি থেকে এটা অনেকে করেন। আবার অনেকে বিভিন্ন পশুর যেমন গরুর হাড় গোড়, চোয়ালের হাড় ইত্যাদি এগুলো ঝুলিয়ে রাখেন ফসলের ক্ষেতে বা বিভিন্ন জায়গায়, মনে করেন যেগুলোর মাধ্যমে বদনজর থেকে রক্ষা পায়। মূলত এই ধারণাগুলো সম্পূর্ণ ভ্রান্ত, এগুলো ইসলামী কোনো বিশ্বাসের সাথে সঙ্গতিপূর্ণ নয়, বরং এর কোনো কোনোটি আমাদেরকে শিরকে আসগারের দিকে নিয়ে যেতে পারে, যার কারণে এই সমস্ত বিশ্বাস থেকে আমাদের সরে আসতে হবে। স্বর্ণরূপার পানি ধুয়ে আপনার যার বদনজর হয়েছে যার প্রতি বা যে বস্তুর প্রতি সেটিতে ধৌত করার মাধ্যমে কোনো উপকারিতা হাসিল হবে বলে কোরআন হাদিস কোথাও আমাদেরকে বলা হয়নি। তবে বদনজরের বিষয়টি যেহেতু সত্য এবং এটি ঘটে থাকে আমাদের সমাজে, বিশেষ করে ছোট শিশুদের মধ্যে হয়ে থাকে, দেখা গেল যে অনেক বেশি মাশাআল্লাহ সে খেতে পারে, কোনো মানুষ তাকে যখন দেখে রাক্ষসী ভাব নিয়ে দেখা যায় তার খাওয়া বন্ধ হয়ে যায়, আর এরকম নানা রকমের সমস্যা হতে পারে। তো এরকম বদনজর হলে ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে দুইভাবে আমরা ট্রিটমেন্ট করব। প্রথমত, যদি কোনো ব্যক্তির বদনজর লেগেছে বলে আমরা ধারণা করি বা নিশ্চিত হই, তাহলে সেই ক্ষেত্রে সেই ব্যক্তির শরীর ধোয়া পানি, যেমন তার হাত ধুয়ে পানি দিল, হাত মুখ ধুয়ে পানি দিল, বা পানি পড়ে ফু পানিতে পড়ে ফু দিল, এরকম তার শরীর নিঃসৃত পানি বা ধোয়া পানি এইটুকু তার কাছ থেকে কালেকশন করে যে ব্যক্তি বা বস্তুর উপরে বদনজর লেগেছে বলে মনে হয় তার উপরে যদি প্রয়োগ করা হয়, অর্থাৎ তার হাত মুখ ধুয়ে ফেলা হয় বা তার উপরে ঢেলে দেওয়া হয় বা ওই পানি দিয়ে গোসল করে নেয় সে, তাহলে সেক্ষেত্রে বদনজরের সমস্যা থেকে আলহামদুলিল্লাহ নিষ্কৃতি পাওয়া যাবে। এবং এ বিষয়ে সহিহ মুসলিমের একটি হাদিস রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওয়া ইযা স্তুগসিলতুম ফাগসিলু, তোমাদের কারোর বদনজর লেগেছে এই আশঙ্কা থেকে তোমাদের কাছে যদি কেউ পানি পড়া চায় বা তোমাদের শরীর ধুয়ে পানি দিতে বলে বদনজর দূর করবার জন্য, তাহলে তোমরা মনে কষ্ট নিও না, মাইন্ড করো না এবং দিও, যাতে করে তার উপকার হয়। এ হাদিস থেকে বোঝা গেল যে এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল। অ্যারাবিয়ান স্কলারদের মধ্যে থেকে অনেকে বলেন যে যার বদনজর লেগেছে বলে আপনার মনে হয় তার কাছ থেকে যদি পানি পড়া নিতে না পারেন বা তার শরীর ধোয়া, শরীর নিঃসৃত পানি যদি আপনি নিতে না পারেন, যদি সমস্যা মনে করেন, তাহলে তিনি যেখানে বসেছেন, ছুঁয়েছেন, এরকম কোনো জায়গায় ভেজা টানা দিয়ে মুছে সেটি কোনো পানিতে ভিজিয়ে সে পানি প্রয়োগ করলে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ একই উপকারিতা পাওয়া যেতে পারে। এটি হলো একটি করণীয়, তার শরীর নিঃসৃত পানি দিয়ে ধোয়া এবং গোসল করা ইত্যাদি প্রয়োগ করা। দ্বিতীয়ত হলো বিশেষ কিছু দোয়া এবং কোরআন কারীমের আয়াত পাঠ করা। তোমাদের থেকে সর্বাগ্রে যেটি চলে আসে তা হলো সূরা ফালাক, সূরা নাস, কুল আউযু বিরাব্বিল ফালাক এবং কুল আউযু বিরাব্বিন নাস। নাসাইর বর্ণনায় আসছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একসময় অনেক দোয়া, দুরূদ ইত্যাদির মাধ্যমে বদনজর থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করতেন। এই দুটি সূরা নাজিল হওয়ার পরে তিনি নিয়মিত বদনজর থেকে, কারণ নজর লেগেছে এমনটি মনে হলে এই দুটি সূরা তিনি পাঠ করতেন। এগুলো আমরা বিভিন্ন পাঠ করতে পারি। ধরুন কোনো পানিতে পানিতে সূরা ফালাক, সূরা নাস পড়ে আপনি ফু দিয়ে সেটি যার পর বদনজর হলো তার গায়ে বা সেই বস্তু আপনি ধুয়ে ফেলুন, অথবা পড়ে ডাইরেক্ট সরাসরি ফু দিন, এভাবে বিভিন্নভাবে আপনি এটা পড়তে পারেন বা এমনি পড়তে পারেন। তাহলে সূরা ফালাক নাস পড়বো আমরা। এক সহিহ মুসলিম একটা হাদিসে বর্ণিত হয়েছে যে জিবরিল আলাইহিস সালাম একবার এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ ছিলেন বল তাকে তখন একটি দোয়ার মাধ্যমে তিনি সাহায্য করেছেন, একটা দোয়া পড়েছেন তার জন্য, আর সে দোয়ার মধ্যে বদনজর থেকে মুক্তি লাভের প্রার্থনার কথাটি এসেছে। দোয়াটি হলো বিসমিল্লাহি আরকিক মিনকুল্লি শাইইন ইউযিক মিনকুল মিন শাররি কুল্লি নাফসিন আও আইনিন হাসিদিন আল্লাহু ইয়াশফিক বিসমিল্লাহুম্মা আরকিক। আমি দোয়াটির অর্থ বলছি এবং আবারও দোয়াটি বলছি। বিসমিল্লাহি আরকিক অর্থাৎ আল্লাহর নামে আমি আপনাকে চিকিৎসা করছি, আপনার ট্রিটমেন্ট করছি, আপনাকে ঝাড়ফুঁক করছি আল্লাহর নামে। মিনকুল্লি শাইইন ইউযিক, প্রত্যেক ওই বস্তু থেকে আমি আপনার ট্রিটমেন্ট করছি এবং ঝাড়ফুঁক করছি যে বস্তু আপনাকে কষ্ট দিচ্ছে, সেটা যে কোনো রোগ হতে পারে, সেটা থেকে আমি আপনাকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি আপনার জন্য এবং আপনাকে ঝাড়ফুঁক করছি। এবং কোনো ব্যক্তি বা কোনো ব্যক্তির দৃষ্টি, হিংসাত্মক দৃষ্টিতে আপনি যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, সেই ক্ষতি থেকে বাঁচার জন্য আমি ঝাড়ফুঁক করছি। আল্লাহ তাআলা আপনাকে সুস্থ দান দান করুন।